বাচ্চাদেরকে স্কুলে দিয়ে আসলাম, এখন একটু হাঁটছি। আজকে রোদ উঠে গেছে, আর এখন যেহেতু ডিসেম্বর মাস, খুবই গরম পড়বে আস্তে আস্তে, ক্রিসমাস সিজন। আপনাদেরকে এখন নিয়ে যাচ্ছি একটা জায়গায়, সুন্দর ফুল ফুটে আছে। আর ফুল যেখানে দেখি সেখানে আমি যাব না তা কি হয়? চলেন আমার সাথে আপনারাও। এই যে দেখুন কি সুন্দর ফুল ফুটে আছে, দেখেছেন? এই ফুলটার নাম হলো হাইড্রেঞ্জা। অস্ট্রেলিয়াতে প্রচুর ফুটে, বিভিন্ন কালারের হয়, পিঙ্ক কালার, ব্লু কালার, দেখতেই ভালো লাগে, অসাধারণ। আল্লাহর সৃষ্টি কত সুন্দর, তাই না? যত আমরা দেখি ততই কিন্তু আমরা মুগ্ধ হব। চলেন আমরা সবাই একবার হলেও বলি আলহামদুলিল্লাহ। প্রতিদিন আমরা আল্লাহ আমাদেরকে নিঃশ্বাস নেওয়ার মতো। আরও কাছ থেকে দেখাই আপনাদেরকে, কার কার ভালো লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আমার তো খুবই ভালো লেগেছে। বিউটিফুল একটা সুন্দর একটা জায়গা আপনাদেরকে নিয়ে আসলাম। আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। আর আমি বেশিরভাগ সময় নেচারের ভিডিও দেই। পাশেই রাস্তা, অনেক আওয়াজ, যেহেতু এখন সকাল টাইম, স্কুলের সময়, অনেক গাড়ি যাচ্ছে চারিদিকে। এই আর কি ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।